হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বগুড়া মধুবন সিনেমা হলে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে রাজকুমার কেমন হয়েছে। এখন আমরা যাব টিকিট কাউন্টারের দিকে। এখানে সবাই আর কি ছবি তুলতেছে। তো যাই হোক, এখন আমরা ভিতরে যাব টিকিট কাউন্টারের দিকে। তো এটা হচ্ছে আমাদের সিনেমা হলের ভিতরের দৃশ্য। তো আমরা শোর অনেক আগে গেছি, তো লোকজন খুবই সীমিত, অগ্রিম টিকিট কেটে বসে আছে অনলাইনে যারা কাটছে। তো এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, অসাধারণ একটি টিকিট কাউন্টার। এখানে আপনারা টিকিট পাবেন বা অনলাইনে বুকিং দিতে পারেন, অসাধারণ একটি। তো এটা হচ্ছে যে আমাদের আউটসাইড, সুন্দর একটি পরিবেশ। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, সুন্দর একটি পরিবেশ। এই যে দেখুন ভিতরে অনেক সাকিব ভক্ত বসে আছে। হ্যাঁ, শুক্রবারের দিন কিন্তু নামাজ নাই কালাম নাই, এখানে মুভি দেখার জন্য সবাই বসে আছে, মজার একটা বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, পপকর্ন পাবেন, এখানে বানাচ্ছে আর কি। প্রচণ্ড লোকের ভিড়, তো এই জন্য অগ্রিম বানায় রাখতেছে। তো এখান থেকে আমরা এখন সিনেমা হলের ভিতরে যাব। তো শো শুরু হওয়ার আগে দেখুন অসংখ্য পরিমাণ লোকের ভিড়। আমি তো পুরো হিমশিম খেয়ে যাচ্ছিলাম যে কিভাবে কি করব, আয় আল্লাহ এত ভিড় কিভাবে ঢুকি। তো শেষ পর্যন্ত আর কি ঢুকেই পড়লাম ঠেলাঠেলি করতে করতে। তো আশেপাশে কিন্তু অনেক মেয়েও ছিল, তো তারপরেও নিজেকে অনেকভাবে কন্ট্রোল করলাম। তো চাচাটা টিকিট নিয়ে হুঁশ পাচ্ছে না। শেষ পর্যন্ত অবশেষে আমার টিকিটটা দিলাম। আমি আর আমার ফ্রেন্ড সিনেমা হলের ভিতর প্রবেশ করব আর একটু আর একটু আর একটু, এই তো নিয়ে ফেলেছে। এখন আমরা সিনেমা হলের ভিতর প্রবেশ করব। অসাধারণ একটি সিনেমা হল, আমাদের উত্তরবঙ্গের ভিতর সেরা হল আমি মনে করি আমাদের বগুড়া modhuban cineplex. তো আপনারা দেখতে পাচ্ছেন হলের ভিতরকার পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ। এইদিকে দেখেন সুন্দর একটা পরিবেশ, সবাই ফ্যামিলি নিয়ে এসে মুভি দেখতে পারবেন এখানে আর কি। অসাধারণ একটি অনুভূতি, সবাই ফ্যামিলি নিয়ে এসে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমরা মুভি দেখব। আমরা আমাদের সিটটা খুঁজে পাচ্ছি না, তো অবশেষে পেয়ে গেলাম। তো আপনারা অপেক্ষা করুন, আমরা মুভিটি দেখি। মুভি দেখার পরে পরবর্তী রিভিউ আপনাদের দিব যে মুভিটা কেমন হলো। সো ভিউয়ার্স, দেখে ফেললাম রাজকুমার। রাজকুমার মুভিটা কিন্তু প্রিয়তমার মতো অতটাও ভালো হয় নাই, তারপরেও দেখলাম। আমেরিকা যাওয়া নিয়ে কাহিনী, একটা মেয়েকে বিয়ে করে সে আমেরিকা যায়, তার সঙ্গে ভালোবাসা হয়ে যায়, শেষ পর্যন্ত তার মাকে খোঁজার উদ্দেশ্যে যায়। তো মুভিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত আমরা যা বুঝলাম, মুভিটা প্রিয়তমার মতো অতটাও হিট করে নাই, ফিনিশিংটা খুব বাজে ছিল, ফিনিশিংটা মিলাইতে পারে নাই। তো অনেক দর্শকেই আছে মন খারাপ করে বেরিয়ে যাচ্ছে যে এইরকম মুভি আশা করতে পারি নাই। আমার কাছে অন্তত আমি বলবো আমার কাছে ভালো লাগে নাই। সো আপনারা যাই দেখে আসবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।